নমস্কার বন্ধুরা, Barna's yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি অতি সাধারণ রেসিপি। রেসিপিটি ভীষণ সাধারণ হলেও কিন্তু অতি সুস্বাদু রেসিপি। চলুন রেসিপিটি আমি কিভাবে করি সেটি শেয়ার করে নিই। প্রথমে গ্যাস অন করে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে আপনারা যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন। রঙের জন্য দিয়ে দিলাম এক চামচ হলুদ আর স্বাদের জন্য এক চামচ লবণ। লবণটা আমি এই রান্নাতে প্রথমেই তেলের মধ্যে ব্যবহার করে নিয়েছি। এখন এই লবণ আর হলুদটা সামান্য নাড়াচাড়া করে মিশিয়ে নেব, সমস্ত কড়াইতে তেলটা লাগিয়ে নেব। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি কেটে রাখা তিনটে ছোট সাইজের বেগুন তেলের মধ্যে দিয়ে দেব। বেগুনটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কেটে নিতে পারেন, যে কোনো সাইজ বা যে কোনো শেপে আপনারা কেটে নিতে পারেন, তাতে স্বাদের কোনো হেরফের হবে না। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি নাড়াচাড়া করে বেগুনটা ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেগুনটা ভাজতে হবে, তাহলে বেগুনটা তেলগুলো অ্যাবজর্ব করবে না। এখন নাড়াচাড়া করে আমি বেগুনটা লাল লাল করে ভেজে নেব। রঙের জন্য আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা প্রথমেই বেগুন দেওয়ার আগে তেলের মধ্যে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি পরে বেগুনের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এটা সম্পূর্ণ কালারের জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। বেগুনগুলো ক্রমাগত নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তারপর আমি অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। সবগুলো বেগুন আমার একই রকম করে ভাজা হয়ে গেছে, আমি অন্য পাত্রে উঠিয়ে নিলাম। এখন কড়াইতে যে পরিমাণ তেলটা থাকবে সেই তেলেই বাকি রান্নাটা আমি কমপ্লিট করব। এক্সট্রা কোনো তেল আর ব্যবহার করব না। তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেলেই সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা আরও কমাতে পারেন, তবে ননস্টিক ব্যবহার করলে তেলটা আরও কম দিলে রান্নাটা ভালো হবে। আমি সামান্য পরিমাণ জিরে ফোড়ন দিয়ে তাতে কেটে রাখা রসুন কুচি, গ্রেট করে নেওয়া আদা আর কুচিয়ে নেওয়া বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। রসুনের পরিমাণটা আমি দশ থেকে পনেরো কোয়া ব্যবহার করেছি। এক ইঞ্চিরও কম আদা আমি গ্রেট করে নিয়েছি, আপনারা আদা বাটাও দিতে পারেন, তবে গ্রেট করে নিলে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়। কাঁচা লঙ্কা দিয়েছি পাঁচ থেকে ছটা। ঝালটা আপনারা যে যেরকম খান সেই রকম অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। রসুনটা আমি একদম লাল করে ভেজে নেব না, মিনিট খানেক নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তারপর দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও আমি ক্রমাগত নাড়াচাড়া করে রসুনের সঙ্গে ভেজে নেব।
তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে পুরো তেলের রঙটায় একটা অন্যরকম কালার চলে আসে, তাই সবসময় চেষ্টা করবেন তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে। এর ফলে বাকি যে রান্নাটা হবে সেটার কালারও কিন্তু অসাধারণ হয়। ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি একটু সোনালি রঙের হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজার পর আমি পেঁয়াজগুলো চারদিকে সরিয়ে নিয়ে মাঝখানে একটু জায়গা করে নিলাম। পেঁয়াজগুলো চারদিকে এইভাবে সরিয়ে নেওয়ার ফলে এক্সট্রা যে তেলটা থাকবে সেই তেলটা মাঝখানে চলে আসবে। এইভাবে পেঁয়াজগুলো সরিয়ে দেওয়ার ফলে তেলটা মাঝখানে এসে যাচ্ছে। এই তেলটাতে আমি এখন দুটো ডিম ভেজে নেব। সম্পূর্ণ তেলটা এক জায়গায় চলে আসার পর আমি দুটো ডিম ভেঙে রেখেছিলাম, সেই দুটো ডিম আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমেই কিন্তু আমি ডিমটা নাড়াচাড়া করে নেব না। প্রথমে ডিমের জন্য সামান্য একটু লবণ দিলাম। আমি কিন্তু একবারই লবণ ব্যবহার করেছি, যেটা প্রথমেই তেলের মধ্যে দিয়েছিলাম, পরে কিন্তু আমি আর লবণ ব্যবহার করিনি। আর এখন ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিলাম ডিমের স্বাদ অনুযায়ী। খুব বেশি নাড়াঘাটা করলে ডিমটা একদম ঘেটে যাবে, তাই আমি একদম আস্তে আস্তে এক পিঠ করে ভাজা হচ্ছে, তারপর একটু করে নাড়াচাড়া করছি। ডিম ভেজে নেওয়ার অংশটা আমি আপনাদেরকে স্কিপ না করেই দেখাচ্ছি, কারণ বেশি ঘাটাঘাটি করলে ডিমটা স্ক্রাম্বল হবে না, সেক্ষেত্রে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাই কম নাড়াচাড়া করে যাতে ডিমের টুকরোগুলো একটু বড় বড় থাকে সেই জন্য এইভাবে ভেজে নিতে হবে। এভাবে পুরো ডিমটা যখন ভাজা হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে আস্তে আস্তে আপনারা কেটে দিতে পারেন, তার ফলে ডিমটা ভাজাও হবে ঠিকঠাক আর খেতেও সুন্দর লাগবে। ডিমটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার সঙ্গে ডিমের ভাজার মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেছি। গ্যাসের ফ্লেম আমি একদমই হাই করে দিইনি। কোনো রকম মশলা ছাড়াই কিন্তু এই রান্নাটি খেতে হয় অত্যন্ত সুস্বাদু। আপনারা একবার ট্রাই করে দেখবেন। সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পর ভেজে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, এতে স্বাদটা অনেক বাড়ে। আর যদি আপনাদের হাতের কাছে ক্যাপসিকাম থাকে এই রান্নাটায় কিন্তু ক্যাপসিকামও দিতে পারেন, তাতেও স্বাদটা অনেক বেড়ে যায়। এখন সমস্ত উপকরণ একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আলতো করে। খুব বেশি ঘাটাঘাটি করা যাবে না, তাহলে বেগুনগুলো একদম ঘেটে যাবে। বেগুন আমার আগেই সম্পূর্ণ রান্না করা আছে, সেই জন্য এখন রান্না করার কোনো প্রয়োজন নেই, শুধু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে।
কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার না করেও অতি সুস্বাদু একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা এমনকি ডাল ভাতের সঙ্গেও কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা একবার এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভীষণ সুস্বাদু হয় খেতে আর ভীষণ চটজলদি বানানো হয়ে যায়। এই যে উপকরণগুলো আমি এই রান্নাটায় ব্যবহার করেছি সব কিছুই কিন্তু হাতের কাছে আমাদের অ্যাভেলেবেল থাকে। এমন কোনো উপকরণ ব্যবহার করিনি যেটা আপনার হাতের কাছে থাকে না। ধনে পাতাটা হয়তো সবসময় নাও থাকতে পারে, তবে যদি হাতের কাছে থাকে তবে দেবেন, না থাকলে না দিলেও চলবে। একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি মাত্র দশ মিনিটে আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। অনেক সময় আমরা ভেবে পাই না যে রাতের ডিনারে কি রান্না করব, রুটি দিয়ে কি খাওয়া হবে। এই রান্নাটা একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।